আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ওপর এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে, সাথে আমরা উত্তরও দেখব। তোমাদের জন্য 3 ঘন্টা থাকবে, পূর্ণমান 100। ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ থাকবে, এখানে আবার দুটি ভাগে বিভক্ত করা থাকবে, একটা বহুনির্বাচনী প্রশ্নের অংশ আর একটা এক কথায় উত্তরের জন্য। 1 থেকে 15 পর্যন্ত এখানে বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। এখানে তোমরা যা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত। তো এগুলোর আমরা এখন উত্তর দেখব। তোমরা এই রিলেটেড কোশ্চেনগুলো পড়ে যাবা, তাহলে পরীক্ষায় ভালো করতে পারবা। তাহলে চলো আমরা উত্তর দেখি। এখানে খেয়াল করো, ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন 1 থেকে 15 পর্যন্ত উত্তর এখানে দেয়া আছে। তারপর ক বিভাগের আরেকটি অংশ, সেটা হচ্ছে এক কথায় উত্তরের জন্য 16 থেকে 25 পর্যন্ত এই প্রশ্নগুলো এক কথায় তোমাদের উত্তর করতে হবে। তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখি। এখানে দেখো 16 থেকে 25 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর দেয়া আছে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক। এখানে এক কথায় উত্তর লেখা যাবে না, একটু বড় করে লিখতে হবে যাতে 2 মার্ক পাওয়ার উপযোগী হয়। প্রশ্নগুলোর উত্তর আমরা এখন দেখব। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য এই যে 1-এর উত্তর, তারপর 2-এর উত্তর এখানে দেয়া আছে, 3 নম্বরের উত্তর, 4, 5 নম্বরের উত্তর, 5-এর বাকি অংশ উপরের ডান পাশে এখানে দেয়া আছে। এই তো দেখো এখানে বাকি অংশ। তারপর 6 নং প্রশ্নের উত্তর, 7 নং প্রশ্নের উত্তর, দেন 8, 9 এবং 10 নং প্রশ্নের উত্তর। এরপর গ বিভাগ। গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্নের জন্য এখানে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে 5টি। এই 5টি প্রশ্নের মধ্যে তোমাদের 3টির উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 মার্ক থাকবে, 3 5 15 মার্ক। তাহলে চলো এই 5টি প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে সেটি দেখিয়ে দিই। এখানে দেখো 1 নং প্রশ্নের উত্তর এখানে আমি দেখিয়ে দিয়েছি। তারপর এটা হচ্ছে 2 নং প্রশ্নের উত্তর, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর 3 নং প্রশ্নের উত্তর, 4 নং প্রশ্নের উত্তর, এইটাও বেশি ইম্পর্টেন্ট 4 নম্বরটা। তারপর হচ্ছে 5 নং প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। সর্বশেষ ঘ বিভাগ, এই বিভাগে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে 7টি, 7টির মধ্যে 5টির উত্তর দিতে হবে। এখানে তোমরা 7টি প্রশ্ন দেখে নাও কিভাবে এই প্রশ্নগুলো হয়ে থাকে।
তো এই হচ্ছে 7টি প্রশ্ন। তাহলে চলো এখন আমরা এই 7টি প্রশ্নের উত্তর দেখি। ১ নং প্রশ্নের উত্তর একের ক, তারপর একের খ এখানে দেয়া আছে, তারপর দুইয়ের ক দেখতে পাচ্ছ এখানে, দেন দুইয়ের খ, তিনের ক, তিনের ক এর বাকি অংশ বাম পাশে, তিনের খ, তারপর চারের ক এবং চারের খ দেয়া আছে, ঠিক আছে। চারের খ এর বাকি অংশটুকু ডান পাশে ওপরে দেয়া আছে, বিভিন্ন লেয়ারগুলো এখানে দেয়া আছে ছক আকারে। তারপর ৫ নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে কয়ের উত্তর আর এটা হচ্ছে খয়ের উত্তর। তারপর ৬ নং প্রশ্নের ক এবং খয়ের উত্তর, দেন ৭ নং প্রশ্নের ক এবং খয়ের উত্তর। খতে একটা পাইথনের কোড লিখতে হবে, এখানে যেটা দেখতে পাচ্ছ। কিভাবে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন হতে পারে সেটা আমি দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয়ের প্রশ্ন দেখব।